আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা বাটা মাছের রেসিপি, আর এটা কিন্তু ইলিশ মাছের স্বাদকেও হার মানিয়ে দেবে। খেতে দুর্দান্ত স্বাদের হয়, আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন। জামাই ষষ্ঠী স্পেশাল এই রেসিপিটা আপনারা যদি বাড়িতে জামাইদেরকে বানিয়ে খান, জামাইরা কিন্তু অনেক খুশি হবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজ একটা সুন্দর রেসিপি শেয়ার করব। যেহেতু এখন দেশের বাড়িতে এসেছি, এইখানে টাটকা টাটকা একদম সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। তো আমার বাটা মাছ তো ভীষণ পছন্দ। তো বাটা মাছের আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে। চলুন তাহলে শুরু করছি। বাটা মাছগুলোকে একদম সুন্দর করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এইখানে দেখতে পাচ্ছেন। এবার বাটা মাছগুলোকে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নেব। এইগুলো একদম পুকুর থেকে জ্যান্ত মাছ ধরা হচ্ছিল, সেখান থেকেই কিনে নিয়ে এসেছে। আর এটা কিন্তু একদম টাটকা তাজা মাছ, সেই জন্য খেতে স্বাদটা কিন্তু অনেক সুন্দর হবে। আর যদি এইরকম তাজা মাছ পাওয়া যায়, কার না ভালো লাগে। আর এইরকম তাজা তাজা মাছ দিয়েই আজকের এই সুন্দর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছের মধ্যে সুন্দর করে নুন হলুদ মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার গ্যাস অন করে কড়াটা সুন্দর করে গরম করে নিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। তেলটা কিন্তু খুব সুন্দর করে একদম গরম করে নিতে হবে। আর তেল দেওয়ার আগে কিন্তু কড়াটা সুন্দর করে গরম করে নিতে হবে। কড়া যত সুন্দরভাবে গরম হবে তাহলে কিন্তু মাছ কড়ার মধ্যে একদমই জড়াবে না। আর তেলের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু নুন ছিটিয়ে দেবেন, তাহলেও কিন্তু তেলের কড়ার মধ্যে মাছটা আর জড়িয়ে যাবে না। এটা একটা টিপস ছিল, আপনারা অবশ্যই কিন্তু এটা ফলো করতে পারেন। তো এইখানে দেখুন মাছগুলো সুন্দর করে একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে এই সাইডটাও কিন্তু সুন্দর করে ভেজে নেব। মাছগুলো একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, সেটা দেখে বুঝতেই পারছেন মাছগুলো একদম সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি কড়া থেকে তুলে নেব।
আর এই তেলের মধ্যে বাকি মাছগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এইখানে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চেরা। তো এইখানে কাঁচা লঙ্কা চেরা বলছি, এটা ফাটিয়েই দিয়েছি। আর এইখানে সর্ষে পোস্ত বাটা ছিল, তো এইখানে আমি সর্ষের মধ্যে সাদা সর্ষে আর খুব সামান্য কালো সর্ষে আর তার সঙ্গে পোস্ত দিয়েছি। দিয়ে এটা আমার কিন্তু আগে থেকেই বাটা ছিল ফ্রিজে, সেটাই নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো সর্ষে বাটা দিয়ে দেব। দিয়ে খুব সামান্য জল দিয়ে এটা সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। শুধু সর্ষে বাটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু একটু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করবেন। আর করার পরেই এবার এক এক করে দেখুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু হালকা করে মিশিয়ে নেব। তো এইখানে আমি কাঁচা লঙ্কা দিয়েই এটা কিন্তু বানাবো, সেই জন্য খুব বেশি আমি লঙ্কার গুঁড়ো দেব না। আর সর্ষেতে কিন্তু কাঁচা লঙ্কাও দেয়া আছে, যখন আমি পিষেছিলাম তাতে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর সুন্দর করে দেখুন সব কিছু একদম মেশানোর পরে স্বাদের জন্য খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে খেতে ভীষণই সুন্দর লাগবে। স্বাদ মতো নুন দিয়েছি। আর নুন দেওয়ার পরে দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে এবার জল দিয়ে দেব পরিমাণ মতো। মশলাটা যখন সুন্দর করে এইভাবে ফুটে উঠবে তখন কিন্তু মাছগুলো এবার এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তো সেই জন্য দেখুন আমি মাছগুলো এক এক করে মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে দুই থেকে তিন মিনিট একটু ঢাকনা ঢাকা দিয়ে দেব, মাছের মধ্যে মশলাটা চলে যাবে আর মাছটাও একটু নরম হয়ে যাবে। তো এইভাবে অবশ্যই একবার বাটা মাছের রেসিপি বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। একদম কম মশলায় কম উপকরণেই কিন্তু একদম ইলিশ মাছের থেকেও সুন্দর টেস্ট হবে। এবার দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা কিন্তু ভীষণ সুন্দর আসবে, আর তার সঙ্গে কাঁচা সর্ষের তেল তাহলে তো একদম জমে যাবে। তো আমি কাঁচা সর্ষের তেলটাও এবার দিয়ে দেব। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, ইলিশ মাছকে হার মানিয়ে দেবে এই রান্নাটা কিন্তু। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখলে বুঝতে পারবেন। তো এইখানে দেখুন আমি পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল দিয়েছি, আর সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি রাখবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। যখন ভাতের সঙ্গে এটা সার্ভ করা হবে তখন কিন্তু দুর্দান্ত স্বাদের লাগবে। তো অবশ্যই ঝটপট বাড়িতে বানিয়ে নিন। আজকে আমার রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে একদমই ভুলবেন না। তো এইখানে দেখুন আমার রেসিপি একদম রেডি, বাটা মাছের দুর্দান্ত স্বাদের একটা সর্ষে বাটা। তো এই সর্ষে বাটা মাছ মানে সর্ষে বাটা মানে সর্ষে বাটা মাছের রেসিপি। তো অবশ্যই ঝটপট একবার বাড়িতে বানিয়ে দেখুন। আমার রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। এই রকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম কম মশলার মধ্যে, খেতে দুর্দান্ত স্বাদের হবে। তো চলুন আজকের রেসিপি এখানে শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকে দুপুরের বাড়িতে যে যে মেনু হয়েছে সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করছি। তো এইখানে আমি গরম গরম ভাত একদম থালার মধ্যে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে মাছের তেল দিয়ে আমি বেগুন রান্না করেছিলাম, সেটা আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। রান্নাটা দেখালাম না, এইখানে কিন্তু সুন্দর করে একটু থালাটা সাজিয়ে নিচ্ছি। তা আপনাদের কেমন লাগলো আবারও জিজ্ঞেস করছি, জানাতে ভুলবেন না। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে পাট শাক ভাজা। তো এইখানে দেখুন আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি পাট শাক ভাজা। আর হয়েছিল মোচা চিংড়ি। আর মোচাটাও কিন্তু একদম গাছের টাটকা মোচা। এইখানে টাটকা মোচাটা সুন্দর করে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছিলাম। চলুন তাহলে গরম গরম ভাত একদম নিয়ে দুপুরের খাবার নিয়ে বসে পড়ব। আর সঙ্গে দেখুন লেবু তো চাই চাই। তো এইখানে আমি খাবারটা সাজিয়ে নিয়েছি। আর এখানে ছোট্ট করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকের রেসিপি এইখানে শেষ করলাম। খাওয়া দাওয়ার সঙ্গে অবশ্য নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।